Hi everyone, সবাইকে study for education চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মনোবিজ্ঞানের বিভিন্ন দৃষ্টিভঙ্গি, অর্থাৎ ডিফারেন্স অ্যাপ্রোচ অফ সাইকোলজি। এই ডিফারেন্স অ্যাপ্রোচ অফ সাইকোলজির অনেকগুলো শাখা আমরা আগেই আলোচনা করে দিয়েছি। তো সেগুলি কি কি? গঠনবাদ অর্থাৎ স্ট্রাকচারালিজম, কার্যবাদ অর্থাৎ ফাংশনালিজম, আচরণবাদ অর্থাৎ বিহেভিয়ারালিজম, মনঃসমীক্ষণবাদ সাইকো অ্যানালিজম এবং সমগ্রবাদ অর্থাৎ গেস্টালিজম। এই পাঁচটি আমরা কিন্তু আলোচনা করে দিয়েছি। এই পাঁচটি ক্লাস যদি তোমরা দেখতে চাও তাহলে ডেসক্রিপশানের লিঙ্কে গিয়ে বা আই বটনে ক্লিক করে ক্লাসগুলি দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব ছ নম্বর টপিক মানবতাবাদ অর্থাৎ Humanism. তো চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখি মানবতাবাদ অর্থাৎ Humanism শব্দটির উৎপত্তি। Humanism শব্দটি এসেছে ল্যাটিন শব্দ হোমো শব্দ থেকে, যার অর্থ হলো বিং অর্থাৎ মানব। তাই এর ব্যুৎপত্তিগত অর্থে বলা যায় মানবতা হলো সেই দর্শন যার কেন্দ্রে অবস্থান করছে মানুষ, অর্থাৎ মানুষই এর শেষ কথা। এই মানবতাবাদ বলতে গেলে একটু আমাদের এর ইতিহাসটা দেখে নিতে হবে যে উনিশশো চল্লিশের শেষের দিকে ক্লিনিক্যাল মনোবিজ্ঞানী, সমাজ সংস্কারকগণ এবং পরামর্শদাতাগণ মনস্তত্ত্বের এক নতুন দৃষ্টিভঙ্গির সূচনা করেন, যা একটি আন্দোলনের রূপ পায়। এই আন্দোলনকেই মানবতাবাদ বলা হয়। এই মানবতাবাদী ব্যক্তিগণ ব্যক্তির আচরণের পরিবর্তে ব্যক্তির উপরেই গুরুত্ব দিয়েছেন। এই মানবতাবাদী দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসী ব্যক্তিগণ হলেন প্রথমত আব্রাহাম মাসলো, কার্ল রোজার্স এবং সাহিত্যের ক্ষেত্রে কয়েকজন বিশিষ্ট মানবতাবাদী হলেন দান্ডে, শেক্সপিয়ার, চসার, পেত্রাক প্রভৃতি ব্যক্তিগণ। আর যদি শিল্পক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিগণের নাম বলা হয় সেখানে Leonardo da Vinci, Michelangelo, Raphael প্রমুখ ব্যক্তিগণ। এই মানবতাবাদ অর্থাৎ Humanism জানতে গেলে আমাদের এর কিছু এলিমেন্ট জানতে হবে, অর্থাৎ মানবতাবাদের মৌলিক বক্তব্যগুলি আমাদের জানা প্রয়োজন। সেক্ষেত্রে মানবতাবাদের মৌলিক বক্তব্যগুলি হল, প্রথমত এই মতবাদের মূল আদর্শ হল অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের পরিবর্তে স্বাধীন চিন্তা ও যুক্তিবাদের বিকাশ সাধন, ঈশ্বরের গুণকীর্তনের পরিবর্তে মানুষের সুখ দুঃখ, আনন্দ বেদনা ও প্রেম ভালোবাসার কথা প্রচার করেন, পার্থিব মঙ্গলের জন্য বিশ্বাসের পরিবর্তে যুক্তির প্রাধান্য প্রতিষ্ঠা করা এবং সংকীর্ণ ধর্মীয় চেতনার পরিবর্তে বিজ্ঞান চর্চার প্রসার ঘটানো, পরলোক ও পাপপুণ্যের পরিবর্তে ইহজীবনের পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের উপর গুরুত্ব আরোপ করা। অর্থাৎ মানবতাবাদ অতি ভৌতিক বিষয়ে বিশ্বাস করে না, অর্থাৎ সুপার ন্যাচারাল বিষয়টিকে এরা কিন্তু বিশ্বাস করে না। এদের মতে প্রকৃতিই হলো একটি সিস্টেম যা নিয়ত পরিবর্তনশীল। মানবতাবাদ বিজ্ঞানে বিশ্বাসী এবং মনে করে মানুষ যেহেতু প্রকৃতির ফল, তাই মানুষ প্রকৃতির অংশ।
মানবতাবাদ মনে করে মানুষের চিন্তাভাবনা হলো জটিল সজীব প্রাণীর সঙ্গে পরিবেশের মিথস্ক্রিয়ার ফল। মানবতাবাদের মতে মানুষ তার সমস্যা সমাধানে দক্ষ। বিজ্ঞানভিত্তিক কার্যকারণের মাধ্যমে মানুষ নিজেই নিজের সমস্যা সমাধান করে। মানবতাবাদ বিশ্বাস করে মানুষের সুখ আনন্দ বিশ্ব প্রকৃতির মধ্যে অবস্থান করে। এই সুখ আনন্দ অর্জনে সে সাংস্কৃতিক, আর্থিক এবং নৈতিক দিক থেকে বিশ্বে মুক্তভাবে বিচরণ করবে। এই গেল এলিমেন্ট অফ humanism অর্থাৎ মানবতাবাদের মূল বক্তব্যগুলি। এবার আমরা দেখে নেব মানবতাবাদ এবং শিক্ষা অর্থাৎ humanism অ্যান্ড এডুকেশন। এই শিক্ষাক্ষেত্রে মানবতাবাদের মূল ভূমিকা হলো প্রথমত সাহিত্য এবং ভাষার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, প্রাচীন সংস্কৃতির প্রতি আস্থা, বৌদ্ধিক এবং সাহিত্য বিষয়ে পাণ্ডিত্যের প্রতি শ্রদ্ধা, মানবতার প্রতি আস্থা এবং বিশ্বাস। শিক্ষা প্রচেষ্টা কেবলমাত্র ব্যক্তিভিত্তিক নয়, এর সামাজিক গুরুত্ব তাৎপর্যপূর্ণ। এই বিষয় শিক্ষার পাঠ্যক্রমে প্রতিফলিত হওয়া প্রয়োজন। শিখন পদ্ধতির ক্ষেত্রে মানবতাবাদের বক্তব্য হল শিক্ষক শিক্ষাদানে শিশু শিক্ষা, বিকাশমূলক মনস্তত্ত্ব এবং শিক্ষা মনস্তত্ত্বের নীতিগুলি প্রয়োগ করবে। শিক্ষা মনস্তত্ত্বের গুরুত্বপূর্ণ বিষয়গুলি যেমন শিখন, পেশনা, ব্যক্তিত্বের বিকাশ ইত্যাদি ক্ষেত্রে মানবতাবাদী মনোবিজ্ঞানীগণের অবদান প্রশংসার দাবি রাখে। এই গেল আমাদের আজকের ছোট্ট আলোচনা মানবতাবাদ অর্থাৎ humanism. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক করে দিও, কমেন্ট করো এবং সাথে সাথে পরবর্তী ক্লাসগুলি হাতের কাছে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ক্লাসটি দেখার জন্য।